হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তরা। তাড়াতাড়ি করে কথা বলছি, ওই যে গাড়ি আসছে, চিক মানে শব্দ হচ্ছে, তো সে কারণে তো বেরিয়ে পড়েছি। কোথায় সেটা বলছি, যাব হচ্ছে বিগ বাজার। তো অনেক দিন পরে ইচ্ছে করলে বিগ বাজার যাবো।
বিগ বাজার নয়, স্মার্ট।
ও এখন হয়ে গেছে স্মার্ট বাজার, আমি শুধু বিগ বাজার বলে ফেলি। আর মাও যাচ্ছে সঙ্গে, তোমাদের দাদা ভাই আর এই যে দাদা ভাই আর ছেলেও যাচ্ছে। তো ওরা সামনে যাচ্ছে, আমরা পেছনে পেছনে চলছি।
আর এখানে দেখো দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বালুঘাটা রোডের বাস স্ট্যান্ড।
দেখি তোমাদের বন্ধ মুখ ভরা
তো এখান থেকে বাসেও ওঠা যায়। আর আমরা টেকারের জন্য অপেক্ষা করছি, কারণ আমরা যাব স্মার্ট বাজার। তো ওখান অবধি একদম মানে একটানা যাওয়া যায় আর কি। আর বাসে করে গেলে ভেঙে ভেঙে যেতে হবে, মানে বাসে করে গেলে প্রথমে হাই রোডে দাঁড়া, মানে ওখানটায় আবার বাস চেঞ্জ করতে হবে, গিয়ে আবার আরেকটা গাড়ি ধরতে হবে।
তার বাবার পিছনে
কিন্তু আমরা এই যে টোটোর জন্য দাঁড়িয়ে আছি, টোটো কিংবা অটো। তো যাই হোক, একটা টোটো পেয়েছিলাম, তাও আবার তোমাদের দাদাভাই ভাড়া করেই নিয়েছিল, তো সেটাতে করেই গিয়েছিলাম স্মার্ট বাজারে।
এটাই গেল।
তো এখনো দাঁড়িয়ে আছি, এইবার দেখো টোটোটা ছেড়েছে। তো আমরা চলছি স্মার্ট বাজারের উদ্দেশ্যে। তোমরা দেখতে থাকো ব্লগটা, অবশ্যই ভালো লাগবে।
বাবা কি জার্কিং হচ্ছে।
মশাই সব যে এ করছে।
সব বাচ্চারা এখানে, সব বাচ্চারা খেলাধুলা করছে।
কত সুন্দর করছে দেখো, ক্রিকেট খেলছে। স্মার্ট বাজারে যাওয়ার রাস্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এতক্ষণ গ্রামের ভেতর থেকেই রাস্তাটা, তো সেই জন্য গ্রামের পরিবেশটা আমার বেশ ভালো লাগলো আর তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করলাম। এবার দেখো আমরা উঠে গেছি, এটাকে মোরাম বলে। তো এখান থেকে আবার মানে মেন রোডে গাড়িটা উঠলো, আর একটা হচ্ছে হলদিয়া কোর্টের ওই দিক থেকে মানে রাস্তাটা আছে, এবার সোজা স্মার্ট বাজারে যাবে। কিন্তু আমাদের এই ড্রাইভার কাকু দেখলাম মানে ভেতরের একটা রাস্তা থেকে তো আমাদেরকে নিয়ে গেল এবং বিগ বাজারটা খুবই কাছে হলো। আর ভেতরের রাস্তাটা তো মানে অনেকটা জ্যাম কম ছিল, আর রাস্তাটাও খুব মানে তাড়াতাড়িতে আমরা পৌঁছে গেছি।
ও আমি সেইটা আমি লাইনের গাড়ি এটা।
অনেক বড়, বিশাল বড় বিল্ডিং। এই ঝিলটা এটা কোন? ও আচ্ছা আচ্ছা, দেখো এটা সিটি সেন্টারের পিছন দিকটা, সেটা দেখো ওই ওইগুলো থাকতো না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে সিটি সেন্টারটা, সেই যে পিছন দিকটা যে ঝিলটা, এখানে বসে থাকা যায়, বুঝতে পারছো? এটা আমরা পেছন দিক থেকে ঢুকছি না, এই যে দেখছো ওইখানটা একটা একটা পার্কের মতো করে দিয়েছিল। এই দেখো, এই ঘুরবে যখন তখন দেখতে পাবে। আসি সোজা আমরা এইটা থেকে আসি, আর এইখানে গিয়ে করি। আর ওই যে দেখো ওইখানটা একটা পার্কের মতো করছে না, ওই যে ওগুলো সব রেস্টুরেন্ট। হ্যাঁ, এটা ঘুরে গিয়ে এইরকম।
সাবধানে গাড়ি ফাড়ি দেখে।
ওই জন্যই এত।
ছোট দেখো, ছোট দেখো।
স্মার্ট বাজারে অনেক ঘোরাঘুরি করলাম, তারপর এই যে আমরা এখানে এসে বসেছি। আর তোমাদের দাদাভাই এখনও ক্যাশ কাউন্টারে মানে বিল মেটাচ্ছে। এরপরে পাশেই প্যান্টুলুন আছে, তো ওখানে ঢুকেছিলাম, কিন্তু সেরকম কিছুই কেনাকাটা করিনি। হ্যাঁ, একটা কেবলমাত্র একটা ছেলের জন্য একটা টি শার্ট নেওয়া হয়েছে। তারপর আবার দেখো এখানে এসে বসেছি। তো সবারই একটু খিদে লেগেছে, তো সেই জন্য আমরা খাবো কফি, আর ছেলে একটু কিছু খাবে, কারণ ওর তো বুঝতেই পারছো ছেলে মানুষ, ওর খিদে পায়। তো ছেলে বার্গার অর্ডার দিয়েছিল, তো চলে এসেছে আর ও খেতে শুরু করেছে, সেটা একবার দেখিয়ে দিলাম। আর এই যে আমাদের এবার কফি আসছে, কফিটা তৈরি করতে টাইম লাগছিল, তো এই হচ্ছে।
তিনজনের তিন কাপ কফি। গরম খেতেই ভালো, আর এটা ধরতে সুবিধা, অসুবিধা হবে না তোমার।
মা মা খাচ্ছে চা। হ্যাঁ,
জবরদস্তি।
ও আচ্ছা আচ্ছা, মা খাচ্ছে কফি।
আচ্ছা, জবরদস্তি।
হ্যাঁ, আর এটা হচ্ছে বিগ বাজারের ওপরটা। তো তোমাদের দাদা ভাই গেছিলো, আমি যাইনি, আমি আর মা নিচে বসেছিলাম। তো তোমাদের দাদা ভাইকে বলেছিলাম একটু ক্যামেরা করে নিয়ে আসতে, তো তোমাদের দাদা ভাই এটা পুরোটাই ক্যামেরা করে নিয়ে এসেছে। তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
লাগেজগুলো দেখাচ্ছে। মা যাও।
ও মঞ্জুশ্রী থেকে আসবে, দাঁড়াও। আমি খেতে কত ভালো জিনিস খাবো আমি, এরকম কেউ খায়?
বিগ বাজার থেকে ঘুরে এসে
সেই এটাই তো।
স্মার্ট বাজারে ঘোরা কমপ্লিট, এবার উঠেছি টোটোতে। তবে আমরা মানে ওদিকে গাড়িটা পাইনি, যে ভেতর থেকে যে এসেছিলাম তো ওদিকের গাড়িটা পাইনি। আমরা যাব মঞ্জুশ্রী হয়ে চৈতন্যপুর। তো এখন যাবো মঞ্জুশ্রীতে, এই যে টোটোতে উঠেছি, তো এটা মঞ্জুশ্রী পর্যন্ত যাবে। আর আবার মঞ্জুশ্রী থেকে আরও একটা টোটো নিতে হবে, তো সেটাতে যাবো চৈতন্যপুরে।
তো হাই স্পিডে আলাদা গাড়ি, ঠিক আছে? ওদের বিক্রি হয় হচ্ছে।
এটা হচ্ছে মঞ্জুশ্রী, এখানেই নামলাম। আর নেমেই একটা ওই যে এটা হচ্ছে ফাস্ট ফুডের একটা দোকান, তো এখানে এগরোল নেব সেই জন্য এখানে দাঁড়িয়ে পড়েছি। তবে এখানে দাঁড়াতেই হতো, এটা হচ্ছে বাস স্ট্যান্ড, তো এখান থেকেই আমাদেরকে গাড়িতে আবার উঠতে হবে চৈতন্যপুর যাওয়ার জন্য। আর এটা তোমাদেরকে আগেও বলেছি যে এটা হচ্ছে মানে এই স্টপেজটাতে হচ্ছে আমার বোনের বাড়ি, মানে বোনের শ্বশুর বাড়ি। তো ওকে বলেছিলাম কাছাকাছি চলে আসতে, মানে এইখানেই মানে এই দোকানের কাছে চলে আসতে, এগরোল দেবো। ও বলছিল যে ওর শরীর ভালো নয়, সেই জন্য ওকে আর মানে ও আর এলো না আর কি। তো এই যে এইখানে এই কাউন্টার থেকে এগরোলটা বানাচ্ছে, এখানের এগরোলটা খুব সুন্দর বানায়। তো এই হলো গিয়ে ব্যাপার। তো এগরোল নিয়ে আমরা গাড়িতে উঠে পড়েছিলাম, আর কোনো সমস্যা হয়নি। আর সব সময় না এখান থেকে টেকার পাওয়া যায় না, গাড়িতেই উঠতে হয়, মানে বাস গাড়িতে উঠতে হয়। কিন্তু ভাগ্যক্রমে আজকে গাড়ি পেয়ে গেলাম। এটা হয়তো মার জন্য, কারণ মার টেকারে কিংবা এই টোটোতে না উঠলে বাসে খুব একটা উঠতে পারতো না, সমস্যা হতো। তো যাই হোক, এই হলো গিয়ে ব্যাপার। তো আমরা এই যে এবার বাড়ি ফিরে যাচ্ছি।
নেমে গেলাম, তোমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছি। এই যে বাড়ি চলে এসেছি আর নিয়ে এসেছি এগ রোল, তো এটাই খাওয়া দাওয়া হবে। আর কি কি কেনাকাটা হয়েছে সেটা তোমাদেরকে পরে দেখাবো। এখানে এই ব্লগটা শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো tata,
Tata, bye bye.